রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো ছোট্ট একটা গাড়ি এবং কি ছোটোখাটো ডিউটি বা ফ্যামিলি ডিউটি, বাচ্চাদের স্কুল ডিউটি করার জন্য খুবই সুন্দর একটা গাড়ি, ভিটজ গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম কোনো কাজ কাম নাই, একেবারেই আপনার মনে করেন খালি নিবেন আর চালাবেন। টায়ারগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, একদম নতুন, এবং কি এলপিজি করা আছে। আমরা শুরু থেকে দেখাই, কালারটা কিন্তু স্কাই ব্লু কালার, লাইটগুলো কিন্তু একবারে নতুন মতন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
জি
তারপরে আপনার টায়ার কন্ডিশন, চারটা টায়ার কিন্তু একবারে নতুন, এখনও টায়ারের গুটলি গুলো এখনও ওঠে নাই। তারপরে দেখাবো আমরা গ্লাস, গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ডাক্তার চালিত গাড়ি, ছোটো গাড়িটা কিন্তু অসাধারণ ফ্রেশ, ভিতরে কোনো কোনো কাজ কাম নাই। দেখেন সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই অসাধারণ ফ্রেশ, সিট মানে ফ্লোর কার্পেটিং করা আছে, খুব সুন্দর।
জি,
আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, লাক্সারিয়াস অবস্থা আছে গাড়িটা, যে নিবে আরামে চালাতে পারবে। চিপা চাপা অল্লি গল্লি সব জায়গায়, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। তারপরে ভিতরে কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ, আমরা ব্যাকলাইট হয়ে একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা আছে ফোর্টি লিটার, খুবই ফ্রেশ কন্ডিশন।
এলপিজি করা আছে।
ডান পাশটা দেখাই আমরা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নেই,
এই হচ্ছে সামনের ডোর।
খুবই ফ্রেশ কন্ডিশন।
টোটালি সার্ভিস তো ভালো দিবে ভাই,
টোটাল সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট ভালো দিবে,
আর দেখতে অনেকটা স্টারলেটের মতো লাগতেছে।
দেখতে কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এটা হচ্ছে ভিটসের দু হাজার তিনের মডেল, আগের ওল্ড শেপ আর কি।
দুই হাজার তিনের মডেল, ওল্ড শেপে দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই।
আর এ হচ্ছে ইঞ্জিন, এবং এটা সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে এক হাজার সিসি, একদম সুপার ফ্রেশ গাড়িটা, কোনো কাজ কাম নেই, কোনো হিটিং ইস্যু নাই।
এক হাজার সিসি, এবং কোনো হিটিং ইস্যু নাই ভাই। ভাই এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি হলো ছয় লাখ পঞ্চাশ হাজার, পুরোপুরি ছয় লাখ
ছয় লক্ষ টাকা fixed price.
fixed price.
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
বৃষ্টি চলে আসছে ভাই, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।